আজকে মাগরিবের নামাজের পরে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড আল্লাহ করিমের সামনে বিশাল এক ঝড় ওঠে। মানুষ হঠাৎ করেই দিক বিদিক ছুটতে থাকে। কিছুক্ষণের মধ্যেই নিজেকে সবাই নিজেদেরকে সামলিয়ে নেয়, কিন্তু ঝড়ের পরিমাণ অনেক বড় ব্যাপক ছিল এবং বালু ব্যাপকভাবে চোখে মুখে মানুষের লেগে যাচ্ছিল। হঠাৎ করে এই ঝড় আমরা দেখতে পাচ্ছি, তাই আপনাদের সুবিধার জন্য এই ঝড়ের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরা হলো। তাই ঘর থেকে বের হওয়ার সময় সকলেই সাবধানে বের হবেন এবং সেই সাথে ঘরের দ্বার দরজা জানালা ঝড়ের সময় বন্ধ রাখবেন, যাতে কোনো প্রকার দুর্ঘটনা না ঘটে, বিদ্যুতের বৈদ্যুতিক তার ছিঁড়ে না পড়ে অথবা পড়লে নিজেকে যেন সামলিয়ে নিতে পারেন, সেজন্য সকলকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হলো। বাচ্চা বাচ্চাদেরকে বাইরে বের হতে দিবেন না এই মুহূর্তে।